এই যে দেখতে পাচ্ছেন আপনারা কংসাবতী নদীর ব্রিজ, পুরুলিয়া জেলার। এই হলো কংসাবতী নদীর ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন কেমন ব্রিজ হয়েছে, আপনারা জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে দুই মুন্সি রয়েছে।
ফোন করি।
আর কিছু দূর এগিয়ে আর কিছুটা পাওয়া যাবে। এই যে এইখানে ব্রিজ বানানো হবে, আমাদের পুরুলিয়া জেলার কংসাবতী নদীর ব্রিজ বানানো চলছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কংসাবতী নদী কত জল যাচ্ছে, সেরকম কিছু একটা জল নয়। আর এই যে দেখতে পাচ্ছেন ঘাস ফুল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কংসাবতী নদী এসেছি চান করতে। কংসাবতী নদী যে সেরকম কিছু একটা জল নয়, তবু খুবই ভালো। বন্ধুদের সাথে এসেছি। ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা ভিডিও বানাচ্ছে। কাশি ফুল দেখতে পাচ্ছেন আপনারা, কাশি ফুল সেই পরিমাণে এখানে আছে। ছোট্ট একটা ব্লগ ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা, তারা মজা করছে। এই যে এদিকেও আছে, দুইজন স্নান করছে, একজন হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন একজন হেঁটে হেঁটে আসছে।